ছেলেরা কান্না করলে কি ভালোবাসা পেয়ে যায়?
ছেলেরা কান্না করলে তো সান্ত্বনাই পায় না, ভালোবাসা কিভাবে পাবে?
হয়তো এখন না, তবে কোনো না কোনো একদিন তোমার আমার কথা ঠিকই মনে পড়বে। যখন তোমাকে কেউ জিজ্ঞেস করবে তোমাকে সবচাইতে বেশি ভালোবাসতো কে, তখন তুমি আমার কথা ভেবে দু চোখ বন্ধ করে কান্না করে দিবে।
আচ্ছা, এই ছোট্ট জীবন এতবার প্রেমে পড়ে লাভ কি বলেন তো? শালা ভালোবাসে একজন আর নিয়ে যায় আরেকজন।
ছায়া চলে সাথে সব স্বপ্ন না, এমন জোড়া যায় না।
বেশি পাত্তা দিলে দাম বাইরা যায়, হয় মানুষের নাইলে ওই আকাশে উড়াই না ফানুষের।
আমি সেই পাখি যার কোনো বাসা নেই, আমি সেই আকাশ যার কোনো ভাষা নেই, আমি সেই নদী যার বুকে কোনো ঢেউ নেই, আমি সেই মানুষ যার একটা মন আছে বোঝার মতন কেউ নেই।
ওহে মায়াবতী, চাঁদের মতো আলো দিলা, দিলা না শুধু দেখা। তোমার কথা আজও ভাবি, তুমি ভাবো অন্যের কথা।
সময় কারোর জন্য থেমে থাকে না, দেহ বিলিয়ে কখনো ভালোবাসা প্রমাণ করা যায় না। ও হে আমার শখের পুরুষ, তোমার জন্য শুধু আমার জীবনটা দেওয়া বাকি ছিল, তা তুমি আমার ভালোবাসা বুঝলা না।
মায়াবতী, সবার আগে আপনাকেই জানাই ঈদ মোবারক।
হায় কি সুন্দর বালিকা, তাই না?
নামি দামি স্কুল পড়ে নিজেকে ভাবো অনেক বড় লেখক। আমরা কলম দলেই কলম হয়ে যায় বাঁকা, আমগো লেভেলে আসতে তোমার লাগবো বস্তা ভরা টাকা।
মধ্যবিত্তের পক্ষে দিন কাটে জীবন যুদ্ধে লড়তে লড়তে যারা কাগজে নোট কাগজে নোট।
একদিকে ঈদের আনন্দ আর অন্যদিকে তোমাকে হারানোর যন্ত্রণা, দুইটা মিলিয়ে মনে হয় আমি আর বেশি দিন বাঁচবো না।
টাকার দিক দিয়ে গরিব হও, তবে মনের দিক দিয়ে বড় হও, কারণ নষ্ট ঘড়ি অসময়ের বন্ধু।
ঈদ সবার জন্য, কিন্তু ঈদের আনন্দ সবার জন্য নয়। আমি মধ্যবিত্ত, ঈদের দিনও কেটে যাবে আমার সাধারণ দিনের মতো।
বাবা মা স্বপ্ন দেখে ছেলে আমার পড়াশোনা করবে, বড় হবে, নেশা করা বারণ। সেই ছেলে আজ নেশাখোর হয়ে গেছে, একটা মায়াবতী তার কারণ। মেয়ের কোনো দোষ নেই, কারণ মেয়ে পরিবারের বাধ্য। তার পরিবার তাকে কুমন্ত্রণা দেয়, আমাদের কোটিপতি ছেলে লাগবে, কারণ ওই ছেলের তোকে ভালো রাখার নেই কোনো সাধ্য। আমি বলবো, বৈধভাবে উপার্জন করে কজন, সবই তো অবৈধ পথে অর্জন। কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি, বাপদাদার সম্পত্তি ছাড়া অবৈধ এবং সুদ খায় যারা, আজকালকার কোটিপতি তারা। তবে আমি বুকে হাত দিয়ে গর্ব করে বলতে পারবো, অসুস্থ এই সমাজে সুস্থ আমার পরিবার। পরিশ্রম করে যতটুকু পাই, নুন ভাত পান্তা হলেও সেটুকুই খাই।
আমার না পাওয়া শখের পুরুষ, কুরবানি ঈদ তো আইসাই পড়লো। আমি সবাইকে ঈদ মোবারক বলতে ভুলে গেলেও আপনাকে বলতে কখনোই ভুলি না, তাই সবার আগে আপনাকেই বললাম, অগ্রিম ঈদ মোবারক প্রিয়।
ছিল এক সময়, এখন আর নাই। যারে ভাবছিলাম আপন, সেই কইরে দেয় দাফন।
সে কেউ কাঁদে আবার কেউ সুখের ঘর বাঁধে, সে কেউ কাঁদে আবার কেউ সুখের।
সে আমাকে বিদায় দেয়নি, দিয়েছে পরিয়ে কাপড়। জিন্দা লাশ হয়ে ঘুরে বেড়াচ্ছি, কেউ দিচ্ছে না দাপন।
তুমি আমার সেই মহারানী, যাকে আমি হাজারবার স্বপ্নে দেখি। তুমি আমার সেই পাগলি, যাকে আমি পাগলের মতন ভালোবাসি।
বেঁচে আছে দেহ, মরে গেছে মন। আমাকে রাত জাগিয়ে সে অন্য কাউকে ঘুম পাড়ায় এখন।
বন্ধু তুমি কোন আসমানের তারা।
ভিতরের খবর কয়জনে জানে? ইশারায় যদি না বুঝে বয়ান দেয়া লাভ আছে?